হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আজ আপনাদের আমি দর্শন করাবো একচক্রা ধাম। নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে একচক্রা ধাম সেজে উঠেছে একটু অন্যরকমভাবে। লক্ষ লক্ষ ভক্ত এসে উপস্থিত হয়েছে এই একচক্রা ধামে। এখন আমরা এসে উপস্থিত হয়েছি নিত্যানন্দ প্রভুর আবির্ভাব স্থান বা জন্মভূমিতে। তো প্রিয় বন্ধুরা, আপনারা ভাবছেন যে এই একচক্রা ধামে আসবেন নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে, কিন্তু একদম বুঝতে পারছেন না কোথায় থাকবেন, কি খাবেন, আর এখানে কোথায় কোথায় বা ঘোরার জায়গা আছে বা দর্শনীয় স্থানই বা কী আছে। তো প্রিয় বন্ধুরা, তার ডিটেলস আমি এই ভিডিওর মধ্যে উল্লেখ করেছি। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন এসে উপস্থিত হয়েছি আমাদের যে ইস্কন একচক্রা ধাম সেই স্থানে। এই মন্দিরটি সত্যি অসাধারণ, অপরূপ কারুকার্যে এই ইস্কন একচক্রা মন্দিরটা সাজিয়ে তোলা হয়েছে। প্রিয় বন্ধুরা, এখানে আসলে আপনার ভালো লাগবেই লাগবে, কেননা নিতাইয়ের কৃপা না হলে সত্যি চৈতন্য মহাপ্রভুর কৃপা কখনো পাওয়া যায় না। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত ভক্ত সকাল সকাল এসে উপস্থিত হয়েছে পরিক্রমা করতে। আর পরিক্রমা করতে করতে তারা কিন্তু এখন এসে উপস্থিত হয়েছে ইস্কন মন্দিরের একদম ভেতরে। দেখতেই পাচ্ছেন কত মায়েরা, তারা কিন্তু হরিনাম সংকীর্তনের মধ্যে দিয়ে এই একচক্রা ধাম পরিক্রমা করছেন। এবার আপনারা ভাবছেন যে এই একচক্রা ধাম আপনারা কেমনভাবে পরিক্রমা করবেন। দেখুন, আজ থেকেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে এই নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে বিশেষ বিশেষ অনুষ্ঠান। চলবে কিন্তু তিন দিন, আগামীকাল এবং পরশু। আগামীকাল কিন্তু বিশেষ ফেস্টিভ্যাল রয়েছে, কেননা আগামীকালই নিত্যানন্দ প্রভুর সেই আবির্ভাব তিথি। আজ দ্বাদশী, আর এই দ্বাদশীর দিন কিন্তু আমরা কিন্তু এসে উপস্থিত হয়েছি একচক্রা ধামে। আর এই একচক্রা ধামে আপনাদের জন্য রয়েছে ইস্কন মন্দিরে হাজার হাজার ভক্তদের জন্য এখানে কিন্তু প্রসাদ রন্ধন হচ্ছে। তো চিন্তার কোনো কারণ নেই, এখানে আসবেন সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিতে কিন্তু আপনারা প্রসাদ পেতে পারবেন। তাহলে এখানে আসতে গেলে আপনাকে কিন্তু কোনো রকম কোনো প্রসাদের জন্য অর্থ ব্যয় করতে হবে না। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আরও একটি অনুরোধ, এই যে যে বিশাল কর্মকাণ্ড, এগুলো আপনাদের অনুদানের দ্বারাই কিন্তু হচ্ছে। আপনারা যদি পারেন অনুদান করতেই পারেন এই ইস্কন একচক্রা ধামে। আপনি যদি চান অর্থ না দিয়ে চাল, ডাল, সবজি ডোনেশন করতে চান, সেটাও কিন্তু আপনি করতে পারেন। তাহলে বুঝতেই পারছেন প্রিয় বন্ধুরা, এখানে থাকা এবং খাবার জন্য কোনো রকম কোনো সমস্যা নেই। এই ইস্কন একাচক্রাতে কিন্তু প্যান্ডেল করা থাকে, সেখানে কিন্তু আপনি রাত্রি যাপন করতে পারেন। আর এখান থেকে ফ্রি প্রসাদ পাবেন, তাহলে তো আর কোনো চিন্তাই রইল না। তো আপনারা যারা কলকাতা থেকে আসতে চাইছেন, রামপুর হাটগামী বা এই তারাপীঠ আসার যেসব ট্রেনগুলো আছে সেসব ট্রেনে উঠে পড়বেন আর রামপুরহাটে নেমে পড়বেন। রামপুরহাট নেমে সেখান থেকে টোটো বা অটোর সহযোগে আপনি কিন্তু চলে আসতে পারেন এই বীরচন্দ্রপুর সরাসরি। প্রিয় বন্ধুরা, আপনি যখন এই একচক্রা ধামে আসবেন তখন তোরণ দিয়ে যখন ভেতরে প্রবেশ করবেন, প্রবেশ করার প্রথমেই আপনার নজরে পড়বে ইস্কন মন্দিরটি, যেটি আপনার ভেতরে প্রবেশ করেই লেফট সাইডে পড়বে। আর এই ইস্কন মন্দিরে এসে এখানের এই অপরূপ সৌন্দর্য মন্দিরটি দর্শন করবেন এবং এখান থেকে প্রসাদ গ্রহণ করবেন। তারপর যাবেন নিত্যানন্দ প্রভুর আবির্ভাব স্থান এবং আরও কয়েকটি স্থান রয়েছে, সেগুলোকে আপনি দর্শন করবেন। প্রিয় বন্ধুরা, এই ইস্কন একচক্রা মন্দিরের আশেপাশে ঘিরে রয়েছে চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুর অনেক লীলা। এখন আমরা এই মন্দিরের ভেতরে প্রবেশ করব, সেখানে ভগবান দর্শন করব, আর তারপর এই স্থান থেকে বেরিয়ে আমরা যাব নিতাইয়ের যে আবির্ভাব স্থান সেই স্থানে। এছাড়া আরও কয়েকটি স্থানও কিন্তু আপনাদের দর্শন করাবো। তো প্রিয় বন্ধুরা, চলুন আমরা এখন ভেতরে প্রবেশ করি এবং ভগবানকে দর্শন করি। তো দেখতেই পাচ্ছেন কত দর্শনার্থী এসে উপস্থিত হয়েছে এই একচক্রা মন্দিরে। দেখতেই পাচ্ছেন ভেতরে প্রবেশ করেই আপনারা সর্বপ্রথম দেখতে পাবেন গৌর নিতাই এবং রাধা মাধব। দেখে আপনার কিন্তু ভীষণ ভালো লাগবে। তো প্রিয় বন্ধুরা, এই অপরূপ সৌন্দর্য দর্শন করুন এবং আপনাদের মানব জীবনকে সার্থক করে ফেলুন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, এখনও যারা আমাদের Mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকন অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো করতে একদম ভুলবেন না, কেননা আমি শুধু মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ধর্মীয় স্থানে যেসব আপডেটগুলো আছে সেগুলো সঠিক সময়ে আপনাদের সামনে আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করি। কেননা Mayapur vlog শুধুমাত্র যে মায়াপুরের মধ্যে সীমাবদ্ধ এমনটা নয়। মায়াপুর থেকে বেরিয়ে আপনাদের কুম্ভ মেলা দর্শন করালাম, এখন চলে এসেছি একচক্রা মন্দিরে। আর এই একচক্রা মন্দির থেকে আবারও আমি চলে যাব শ্রীধাম মায়াপুরে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত দর্শনার্থী এবং পুণ্যার্থী এসে ভিড় জমিয়েছে এই একচক্রা মন্দিরে। মন্দিরটি অপরূপ সৌন্দর্য, যেটি আপনার মন কাড়বে। তো প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দর্শন করুন আর ভিডিও ভালো লাগলে আপনার প্রিয়জনের কাছে শেয়ার করুন।
নিতাইয়ের চরণ সেবা করুন, নিতাইয়ের চরণে আপনার মূল্যবান ভোগ অর্পিত করে আপনার নিতাইয়ের কৃপা লাভ করুন, অফুরন্ত কৃপা এবং আপনার পারমার্থিক কল্যাণ সাধন করুন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। সকল মাতাজি প্রভুদেরকে জানাচ্ছি, এখানে এসে একটু ভগবানের জন্য সেবা করে যান। আজ বিশেষ দিনে এসেছে নিতাইয়ের কৃপা লাভ করার জন্য, একটু সেবা করেন ভগবানের, নিতাইয়ের কৃপা লাভ নিয়ে যান। জয় নিতাই, জয় গৌর। আসুন মাতাজি প্রভুরা একটু সেবা করে যান ভগবানের জন্য, আসুন। আজকে প্রসাদ ফ্রি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকল মাতাজি প্রভুদেরকে জানাচ্ছি একটু এসে ভগবানের জন্য সেবা করে যান। আজকে বিশেষ দিন এসেছে নিতাইয়ের কৃপা লাভ করার জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই কি, ekachoro Dham কি।
সতর্কীকরণ করা হচ্ছে যে মোবাইল এবং পার্স আপনারা নিজের দায়িত্বে রাখবেন।
কখন আসা হয়েছে?
এক্ষুনি ঢুকলাম। আপনি কখন এসেছেন?
কালকে।
আচ্ছা।